নমস্কার, দেখছেন TALK TO BANGLA, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে খবর জানাবো বাংলাদেশ সংক্রান্ত, বাংলাদেশ আবারও তীব্র ক্ষতির মুখে পড়তে চলেছে এবং সেই জায়গা থেকেই কিন্তু এই মুহূর্তে রূপপুর, বাংলাদেশের রূপপুরে তাদের সামগ্রিক বাংলাদেশের একমাত্র পারমাণবিক যে প্ল্যান্ট তৈরি হওয়ার কথা ছিল সেই প্ল্যান্ট কিন্তু প্রায় 50%-এর ওপর কাজ হয়ে গিয়ে বন্ধ হয়ে গেল। এবং এই যে পারমাণবিক প্ল্যান্টটি তৈরি করার একটি কাজ শুরু করেছিলেন শেখ হাসিনা, তিনি নিজের উদ্যোগে প্রায় 500 মিলিয়ন মার্কিন ডলার কিন্তু ধার নিয়েছিলেন রাশিয়ার থেকে, এবং রাশিয়ার থেকে এই টাকা সামগ্রিকভাবে ধার নিয়ে ভারতবর্ষের একটি কোম্পানিকে দায়িত্ব দিয়েছিলেন এই যে রূপপুরে একটি পারমাণবিক কেন্দ্র তৈরি করার জন্য, এবং যার মাধ্যমে কিন্তু বাংলাদেশের ইলেকট্রিসিটিটা পরিবাহিত হবে, এমনই কিন্তু একটি প্ল্যান ছিল, এবং যেটা বাংলাদেশের সামগ্রিক অর্থনীতিটাকে অনেকটা চাঙ্গা করবে বলেই কিন্তু একটা প্ল্যান করা হয়েছিল, এবং যার ভিত্তিতে রাশিয়া কিন্তু বাংলাদেশকে ধার দেয়, সেটা কিন্তু ভারতবর্ষের একটি কোম্পানি সেই কাজটা করবে। এবং সে জায়গা থেকে কিন্তু এবার সেই যে রূপপুরের পারমাণবিক কেন্দ্র, সেই কেন্দ্রের কাজ বন্ধ হয়ে গেল মাঝপথে, কারণ ভারতবর্ষের যে কোম্পানিটি, যে সংস্থাটি সেই রূপপুরে পারমাণবিক কেন্দ্রে কাজ করছিল, সেই প্ল্যান্টে কাজ করছিল, তারা আর কাজ করতে চাইছে না বাংলাদেশে, কিংবা তাদের আর কাজ করার মতন পরিস্থিতি নেই বাংলাদেশে। এবং সেই জায়গা থেকেই এই মুহূর্তে কিন্তু বাংলাদেশের যে রূপপুরে পারমাণবিক কেন্দ্রটি তৈরি হচ্ছিল সেটির কাজ সম্পূর্ণ স্তব্ধ, এবং যেটা কিন্তু বাংলাদেশের অর্থনীতিটাকে বেশ খানিকটা তলানিতে নিয়ে যাবে বলেই মনে করছে বাংলাদেশ সহ সারা পৃথিবীর বহির্বিশ্বের কূটনৈতিকবিদেরা। তার কারণ বস্ত্রশিল্প কিন্তু এই মুহূর্তে বাংলাদেশের একমাত্র চালিকা শক্তি অর্থনীতিটাকে চাঙ্গা করে রাখার জন্য, এবং সেই বস্ত্রশিল্প কিন্তু প্রায় অনেকটাই থমকে গিয়েছে বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতিতে, এবং সে জায়গা থেকেই 500টিরও বেশি বস্ত্রশিল্প তৈরি হওয়ার কারখানা বন্ধ হয়ে গিয়েছে এই গত 2 মাসে। এবং তারপর থেকে কিন্তু নতুন সরকার তৈরি হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রধান সহ বিভিন্ন যারা নেতা মন্ত্রী আছেন তারা কিন্তু ভারত বিরোধী কথা বলছেন, এবং তারই সঙ্গে আনসারুল্লাহ বাংলা টিম, সেই যে জঙ্গি গোষ্ঠী, সেই জঙ্গি গোষ্ঠীর প্রধান, তাকেও ছেড়ে দেওয়ার পর তিনিও কিন্তু পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ বিরোধী কথাবার্তা বলার জন্যে নরেন্দ্র মোদী ভারতবর্ষের প্রধানমন্ত্রী, তিনি বাংলাদেশের সঙ্গে বৈঠক করতে চাইছেন না। বাংলাদেশের যে নতুন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস, তার সঙ্গে বৈঠক করতে চাইছেন না। কিন্তু মোহাম্মদ ইউনূস হয়তো চেয়েছিলেন বাংলাদেশ এই মুহূর্তে যাতে রূপপুরের পারমাণবিক কেন্দ্রটার কাজটা অন্তত হয়ে যায়, কিংবা আরো খানিকটা যেমন চলছিল চলতে থাকে সেইটুকু যেন ভারত করে, কিন্তু ভারতবর্ষ কিন্তু অবশ্যই এই মুহূর্তে কাজ থামিয়ে দিয়েছে ভারতবর্ষের যে সংস্থা সেই কাজ নিয়েছিল তা থামিয়ে দিয়েছে। যেমন একদিকে সেটা খবর, ঠিক অন্যদিকে কিন্তু রাশিয়াও চাপ দিচ্ছে যে 500 মিলিয়ন মার্কিন ডলার যে রাশিয়ার থেকে ধার নিয়েছিল তার একটি কিস্তি কিন্তু এই সেপ্টেম্বর মাসেই দেওয়ার কথা, সেটি কিন্তু ফেরত দেওয়ার জন্য বাংলাদেশের উপর চাপ বাড়াচ্ছে রাশিয়া। এবং সেই জায়গা থেকেই এই মুহূর্তে সামগ্রিকভাবে বাংলাদেশ কিন্তু বেশ খানিকটা চাপের মুখেই পড়েছে। তার কারণ রূপপুরের যে পারমাণবিক কেন্দ্র হওয়ার কথা সেটাকে দেখিয়ে কিন্তু আরো বিভিন্ন ধরনের শিল্প এবং অবশ্যই তাপ বিদ্যুৎ কেন্দ্র তৈরি করার কথা চলছিল এবং সেই জায়গা থেকেই কিন্তু এই মুহূর্তে বাংলাদেশ অনিশ্চয়তার মুখে, বাদবাকি শিল্পগুলো হবে কিনা এবং বাইরের থেকে ইনভেস্টমেন্ট তারা আনতে পারবে কিনা। তার কারণ রাশিয়া কিন্তু খুব বড় একটা ফ্যাক্টর, সমস্ত দেশ রাশিয়ার থেকে কিন্তু বিভিন্ন সময় অর্থনৈতিকভাবে সাহায্য নেয় এবং অবশ্যই ঋণ নিয়ে কিন্তু তারা তাদের কাজ চালায়। সেই জায়গা থেকে বাংলাদেশকে যদি এই মুহূর্তে অন্য কোনো দেশ সাহায্য করে তাহলে রাশিয়ার প্রকোপে যে তাদের পড়তে হবে সেটা বোধহয় বলে দেওয়ার অপেক্ষা রাখে না। এবং সে জায়গা থেকে কিন্তু ভারতবর্ষ কোনোভাবেই বাংলাদেশকে সাহায্য করতে এই মুহূর্তে নারাজ এবং তার সঙ্গে অবশ্যই ভারত বিরোধিতা তো আছেই। বাংলাদেশের সাধারণ মানুষ থেকে শুরু করে বাংলাদেশের যে নতুন সরকার তৈরি হয়েছে তাদের পক্ষ থেকেও ভারত বিরোধিতা স্লোগান, সেটাও একটা বড় ফ্যাক্টর। এবং এই মুহূর্তে বাংলাদেশের পুরনো যিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বিদায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে লুকিয়ে আছে এবং সেই জায়গা থেকে ভারত বন্ধু শেখ হাসিনার যারা শত্রু তথাকথিতভাবে কিংবা বিপরীত মেরুতে যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে যে ভারতবর্ষ সাহায্য করবে না ঘুরে দাঁড়ানোর জন্য, সেটা বোধহয় খানিকটা দিনের আলোর মতন স্পষ্ট। এই পরিস্থিতিতে বাংলাদেশ কিন্তু তাদের একটির পর একটি অর্থনৈতিকভাবে লসের মুখে পড়ছে, সেটা হয়তো দিনের আলোর মতন স্পষ্ট। প্রথমেই বস্ত্রশিল্পে 1000 কোটি টাকার ওপর লস এবং সেই যে বস্ত্রশিল্পের অর্ডার 1000 কোটি টাকা সেটা ভারতের কাছে চলে আসা, শুধু তাই নয় তার পরবর্তীতে তাদের এই পারমাণবিক কেন্দ্র তৈরি হওয়ার কথা, সেই কেন্দ্র কোথাও গিয়ে বন্ধ হয়ে গেল, সেই কেন্দ্রের কাজ আদৌ শুরু হবে কিনা কিংবা শুরু হলেও কিভাবে শুরু হবে সেটা এখন বড় একটা প্রশ্ন। এই পরিস্থিতিতে মোহাম্মদ ইউনূস কি করবেন, কিভাবে এই বিপুল পরিমাণ যে ঋণের বোঝা সেটা মেটাবেন, এবং অবশ্যই বিএনপি যারা এই মুহূর্তে প্রধান বিরোধী দল বাংলাদেশে এবং তার সঙ্গে প্রধান অন্যতম একটি সংগঠিত দল, তারাই বা কি করবে, তাদের পরবর্তী স্ট্র্যাটেজি কি, কি হবে বাংলাদেশের নতুন ভবিষ্যৎ আমরা জানি না। অবশ্যই আমরা নজর রাখবো বাংলাদেশ কিভাবে এই সামগ্রিক পরিস্থিতিতে সামাল দিচ্ছে, নিজেদের আদৌ পারছে কিনা, এবং রূপপুরের যে পারমাণবিক কেন্দ্রের কাজ বন্ধ হয়ে গেল সেই কেন্দ্রের কাজ আবার কবে শুরু হচ্ছে, আদৌ শুরু হয় কিনা, রাশিয়া কিভাবে চাপ বজায় রাখছে বাংলাদেশের উপর, সে সমস্ত খবর জানাবো আপনাদের। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।